আজ মাত্র 2 মিনিটে উদাহরণ 12 নম্বর প্রশ্নের প্রচুরক নির্ণয় শিখব। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সাথে আছি আমি সুমন, সহকারী শিক্ষক গণিত। চলো শুরু করি। My dear student, এই প্রচুরক নির্ণয় করার জন্য সর্বপ্রথমে আমাদের দেখতে হবে সর্বোচ্চ গণসংখ্যা কোন ঘরে আছে। আমাদের গণসংখ্যা প্রথম ঘরে আছে 3, তারপরে 10, তারপরে 18, 25, 8, 6। এই যতগুলো গণসংখ্যা আছে এর মাঝে সবচেয়ে বেশি বা বড় গণসংখ্যা কত? 25। My dear student, আমাদের যতগুলো গণসংখ্যা দেওয়া আছে এই গণসংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় গণসংখ্যা হবে 25। তাহলে আমরা লিখতে পারি গণসংখ্যা সর্বাধিক 25। সর্বাধিক যে গণসংখ্যা আছে এই ঘরের শ্রেণীকে আমরা বলবো প্রচুরক শ্রেণী। তাহলে আমাদের প্রচুরক শ্রেণী হবে কত? 48 থেকে 53। My dear student, আমরা লিখতে পারি প্রচুরক শ্রেণী কত? 48 থেকে 53। এবার আমরা এল বের করব। আমরা প্রচুরক শ্রেণী কত পেয়েছি? 48 থেকে 53। এই ধারকে আমরা বলবো নিম্ন সীমা আর এই ধারকে বলবো আমরা উচ্চ সীমা। আমাদের এই যে প্রচুরক শ্রেণী পেয়েছি এই প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা আমাদের 48 আর উচ্চ সীমা 53। এই নিম্ন সীমাকে আমরা বলবো এল। তাহলে আমাদের নিম্ন সীমা কত? 48। এই 48কে আমরা বলবো এল। তাহলে আমরা লিখতে পারি এল সমান 48। এবার আমরা F1 বের করব। F1 বের করার নিয়ম কি my dear student? এই সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ তার আগের ঘর বা পূর্বের ঘর বা তার উপরের ঘর। তাহলে আমরা লিখতে পারি 25 বিয়োগ তার আগের ঘর কত আছে আমাদের? 18। তাহলে আমাদের F1 হবে এই 25 বিয়োগ 18। 25 থেকে যদি আমরা 18 বিয়োগ করি তাহলে আমরা পাবো কত? 7 পাবো। My dear student, আমরা F2 বের করব কিভাবে? সর্বোচ্চ গণসংখ্যা বিয়োগ তার পরবর্তী গণসংখ্যা বা তার নিচের ঘর। তাহলে আমাদের 25 বিয়োগ 8, আমরা লিখতে পারি F2 equal to 25 minus 8। এই 25 থেকে 8 বিয়োগ করলে আমরা পাবো 17। আমাদের এখানে শ্রেণী ব্যাপ্তি কত দেওয়া আছে my dear student? এই 30 থেকে 35 পর্যন্ত আমাদের সংখ্যা কি কি আছে? 30, 31, 32, 33, 34, 35। এখানে আমাদের 6টি সংখ্যা আছে, তাহলে আমাদের শ্রেণী ব্যাপ্তি হবে 6। My dear student, আমরা প্রচুরক সমান জানি L plus F1 by F1 plus F2 গুণ এইচ। আমরা এল এর মান আমরা কত পেয়েছি? এল এর মান পেয়েছি আমরা 48। তাহলে আমরা সূত্রে যদি আমরা মান বসিয়ে দিই তাহলে কত হবে? 48 যোগ F1 এর মান 7, 7 বসিয়ে দাও, তারপরে F1 এর মান 7 প্লাস F2 এর মান 17 বা 17, এইচ এর মান 6। My dear student, আমাদের 48 রেখে দাও, এরপরে কি চিহ্ন? যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিয়ে দাও। এই 7 এবং 6 গুণ করো, আর নিচে 7 আর 17 যোগ করো, 7 আর 17 যোগ করলে আমরা পাবো 24। 48 যোগ এই 7 আর 6 গুণ করলে আমরা পাবো 42। এই 42কে 24 দিয়ে ভাগ করলে আমরা পাবো 1.75, 1.75। এই 48 প্লাস 1.75 আমরা যোগ করলে আমরা পাবো কত? 49.75। এটাই আমাদের অ্যান্সার। My dear student, আমরা আরেকবার দেখব আমাদের এল এর মান কত দেওয়া আছে। এল এর মান আছে 48, 48 বসিয়ে দাও, তারপরে যোগ চিহ্ন, যোগ চিহ্ন দিয়ে দাও। F1 এর মান 7, 7 বসাও, F1 এর মান 7, তারপর প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন, F2 এর মান 17, 17 গুণ গুণ চিহ্ন, এইচ এর মান 6। এই 7 এবং 6 গুণ করো, 7 এবং 6 গুণ করলে হবে 42, 7 এবং 17 যোগ করলে হবে 24। এই 42কে 24 দিয়ে ভাগ করলে আমরা পাবো 1.75, 1.75 আর এই 48 যোগ করলে হবে 49.75। My dear student, আমার ক্লাসটি যদি বুঝে থাকো কমেন্টে বুঝেছি লিখবে, আর এর পরবর্তী ক্লাসের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।